খালেদা জিয়ার জন্য, কারণ কালকে আমরা যারা বিএনপি পরিবারের সদস্য, কালকে আমাদের মনটা ভরে গেছে। দীর্ঘ প্রায় ৯ বছর পরে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কণ্ঠে বক্তব্য শুনেছি। এই দেশবাসী আবার আশার আলো দেখেছে। বন্ধুরা আমার, আমরা যে দলটি করি আমরা সেই দলটি নিয়ে গর্ব করতে পারি। এ দলের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসন আমলে ৩.৫ বছরে তিনি কখনো দুর্নীতি করেননি। বেগম খালেদা জিয়া তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, তিনি কখনো দুর্নীতি করেননি। আজকে পত্রিকা খুললে এবং ইলেকট্রনিক্স মিডিয়া যখনই আমরা দেখি, তখন দেখি শেখ হাসিনার পরিবার বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশের ব্যাংকে পাচার করেছে। বন্ধুরা আমার, সেই কারণে আজকে শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে হয়েছে। বেগম খালেদা জিয়া যতবার